চল মার, 4, 5, চল চেস্ট আপ, 5, 6, 7।
স্যার, একটু আসবেন?
হ্যাঁ, সাপোর্ট দিতে হবে।
হাতে ব্যথা করছে স্যার।
হ্যাঁ, যাচ্ছি তো।
দাদা, টাচ টাচ টাচ।
হ্যাঁ মার, তুই নিজের মতো মার।
चीटिंग करता है तू।
Full2s knowledge trainer এর মতে আমি এরকম। এসব করে কি লাভ? আপনি যাদেরকে দেখাতে চাইছেন, যদি আমাকে তারা চেনে, তাহলে তারা সবাই জানে আমি কিরকম। আপনার কি সার্টিফিকেট আছে আমি জানতে চাচ্ছি না, কিন্তু আমার ক্যারেক্টার সার্টিফিকেট আপনাকে না দিলেও হয়ে যাবে। ব্যায়ামের ঠিক ভুলের লজিক তো কিছু দিতেই পারলেন না, উল্টে ওমেন কার্ড খেলে নিজে বড় হওয়ার চেষ্টা করলেন। আর কদিন চলবে এসব করে? প্রশ্নটা যেখানে মেয়েদেরকে শুধু ব্যায়াম বলে দেওয়ার, আপনি তো সেটাই বলতে চাইছেন। সত্যিটা হচ্ছে আমার স্টুডেন্ট ওখানে ব্যায়াম করছিল, উনিও সেখানে ব্যায়াম করছিলেন। উনি আমার সামনে ভুল করছিলেন বলে আমি শুধুমাত্র তার ভুলটা ধরিয়ে দিতে বাধ্য হয়েছি। চাইলে এটা আপনি ওনাকে জিজ্ঞেস করে নিতে পারেন। আর আমি আপনার ছেলে স্টুডেন্টদেরকে ব্যায়াম বলে দিই না কেন, এটা আপনি জানবেন না, কারণ আপনার পিছনে এসেই তারা আমাকে ব্যায়াম জিজ্ঞেস করে যায়। কই তখন তো আপনাকে কোথাও আশেপাশে দেখতে পাই না। আপনার পার্সোনাল ট্রেনিং ছেড়ে দিলে আপনার স্টুডেন্টদের সঙ্গে আপনি তো আবার কথাও বলেন না। তাদের মধ্যেই কিছুজন আমার কাছে এসে আপনার ব্যাপারে যেরকম রিভিউ দিয়েছে, সোশ্যাল মিডিয়ায় বললাম না, থাক।
समझ रहे हो?
আপনি কিন্তু জানেন কাদের কথা বলছি। সেজন্য তো একটু সেলফ অ্যাওয়ারনেস থাকাও দরকার। কি করা যাবে আর? এর থেকে এইসব বাচ্চাদের মতো ঝামেলা বাদ দিন, নিজের পার্সোনালিটির উপর একটু কাজ করুন। তাহলে হয়তো আপনার স্টুডেন্টরা আপনাকে না বলে একটু সিরিয়াস প্রফেশনাল trainer ভাববে।
Full2s trainer
ও, আর প্রফেশনাল বডি বিল্ডিং বাদ দিলাম, পরের বার জন্য তোলা রইলো। আশা করি রিপ্লাই পাবো।